বন্ধুরা, চলো আজ আমরা মেরু অঞ্চলের প্রাণীদের চিনি। এরা বরফ আর তুষারে থাকে আর নিজের মতো করে বাঁচে। আমরা এদের নাম শিখব আর মজার তথ্য জানব। তাহলে চলো শুরু করি। এটা হলো মেরু ভালুক। মেরু ভালুককে ইংরেজিতে বলে Polar Bear. এর চামড়া কিন্তু কালো, যা তাকে সূর্যের তাপ শোষণ করে গরম থাকতে সাহায্য করে। এটা হলো পেঙ্গুইন। পেঙ্গুইনকে ইংরেজিতে বলে পেঙ্গুইন। ঠান্ডা থেকে বাঁচতে ওরা সবাই একসাথে গা ঘেঁষে দাঁড়িয়ে থাকে। এটা হলো সিল। সিলকে ইংরেজিতে বলে সিল। এরা পানির নিচে অনেকক্ষণ দম বন্ধ করে রাখতে পারে, প্রায় ত্রিশ মিনিট। এটা হলো সিন্ধুঘোটক। সিন্ধুঘোটককে ইংরেজিতে বলে
Walrus.
এই লম্বা দাঁত দিয়ে তারা বরফের উপর নিজেদের টেনে তোলে আর নিজেদের রক্ষা করে। এটা হলো আর্কটিক শিয়াল। একে ইংরেজিতে বলে আর্কটিক ফক্স। শীতকালে এর রং সাদা আর গরমকালে বাদামি হয়ে যায়। কি দারুণ, তাই না? এটা হলো আর্কটিক খরগোশ। একে ইংরেজিতে বলে আর্কটিক হেয়ার। এরা বরফের উপর ঘণ্টায় প্রায় পঁয়ষট্টি কিলোমিটার বেগে দৌড়াতে পারে। এটা হলো বলগা হরিণ। বলগা হরিণকে ইংরেজিতে বলে রেনডিয়ার। ছেলে এবং মেয়ে উভয়েরই শিং থাকে, যা অন্য হরিণদের মধ্যে দেখা যায় না। এটা হলো অর্কা। অর্কাকে ইংরেজিতে বলে অর্কা বা কিলার ওয়েল। জানো, ওরা আসলে তিমি নয়, বরং ডলফিন পরিবারের সবচেয়ে বড় সদস্য। এটা হলো আর্কটিক নেকড়ে। একে ইংরেজিতে বলে আর্কটিক উলফ। প্রচণ্ড ঠান্ডা থেকে কান ও নাককে বাঁচাতে এদের কান ও নাক অন্য নেকড়ের চেয়ে ছোট হয়। এটা হলো তুষার পেঁচা। একে ইংরেজিতে বলে
Snowy owl.
এই পেঁচা তার মাথা প্রায় দুশো সত্তর ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারে। বন্ধুরা, আজ আমরা অনেক মেরু অঞ্চলের প্রাণীর নাম শিখলাম। তোমাদের কোনটা সবচেয়ে ভালো লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Bye bye.